Let us flip on the books for us. When you say, anyways, I don't know. I don't know. I don't know. I don't know. I'm going

আমি নাম মেনশন করতে পারবো না যদি কারণ এখানে কিছু বলার ইচ্ছা বা অভিলাষ

মেসেজ করেন আমি প্রতি মাসে ওই বক্সে আমার সাথে যে আছে না যে ওখানে আরো যারা আছেন কথা বলে চেষ্টা তো সবাই করে। হ্যাঁ তাইলে মনে হয় সবচেয়ে ভালো হয়। আর আইলে আনন্দ যে মেসেজটা দ্রুত পাচ্ছেন আজকে যে দুখদানা হলো শুনিত আছে সরস্বতীকে বাণীে অর্ज्य শক্ত উনা হচ্ছে চাইলে বই চাইতে আমি আনতে বই চাইতে বললাম বই চাইতে দিছি কিন্তু আমি প্রিন্ট কপিটা বের করতে পারছি

Obrigado. <laughs>